তো আমরা আজকে একটা জিনিস অর্ডার করেছি আমার এই পুচকুর জন্য, তো এটা নিতে যাচ্ছি। এই যে ওর বাবা যাচ্ছে। এদিকে যাওয়া যাবে? যাওয়া যাবে না মনে হয়। আমরা যেতে পারবো?
আসতে পারবা?
চলো চলো, না যাচ্ছি।
কতগুলো মাল? এতগুলো মাল হয়ে গেছে।
কই কতটুকু?
ওটার মধ্যে আছে।
ও ওটা না, আমি এটা পড়ে গেছে, এটা
হ্যাঁ,
ইনস্টাগ্রামে
না না, ইউটিউবে ওই ক্যামেরাটা শখ করে কিনেছি,
ইউটিউবেই আছে।
কি নাম আছে?
NS family vlog. এইটা আমার না,
হুম হুম।
কই দেখা হয় যে, চলো।
চলো আসো।
এই যে বক্স, আসো দেখবো। কি মোর বেটাকে ধরবো, ধর মাকে দিবে। বাড়ির হাওয়া খাওয়ার থেকে এদিকে ঠান্ডা করছে।
বাইরে ঝাল করছে আর খরচ গরম করছে।
বাইরে ঝাওয়াল, ভেতরে ঝাওয়াল করছে।
ওই তো বাড়ির ভিতরে ঝাল করছে তো টিনে, ঘুমাতে দেই।
বাঁশ ঝাড়টাতে দেখো কত ঠান্ডা লাগছে। এই যে বেটা দেখেছে, বেটা ঠিক ঠিক করে দেখেছে। কই বেটাকে নিয়ে আস, না নিয়েছিলে কেমন করে পড়াবা?
হ্যাঁ তা আসবে। ওটা ওপেন করবো ব্যাগটা। এখানে খুব মশা, চলো চলো বাড়িতে, অতিরিক্ত মশা। চলো।
বাড়িতে গরম,
ও চলো না, খুবই মশা যে।
এখানে করবে? এখানে
কেন ভাই ফ্যানের মধ্যে করবো? গরম হলে কি হবে, তাও তো ফ্যানটা চলছে।
বিদেশিগুলো দেখি না এরকম করে ঝোলা পড়ে নাই, পিছন দিকে সামনে, এই সামনের দিকে পিছন দিকে বাচ্চা রাখার জন্য। তো ওগুলো অর্ডার নিয়েছি ফ্লিপকার্ট থেকে, 704 টাকা দাম নিল উইথ ডেলিভারি চার্জেস। তাহলে আসল দামটা কিছুটা কম হবে, 50 টাকা মানে ডেলিভারি চার্জ নাই, তাহলে 650 টাকা মতো দাম পড়বে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, অ্যামাজন থেকে দাম বেশি দেখাচ্ছিলো। আর এর রেঞ্জ তোমার 2-3 বছরের বাচ্চার, তারপরে 2500 3000 অনেক রকম দামে দেখাচ্ছে। তো আমি মোটামুটি বাজেটের মধ্যে নিলাম। 200-300 টাকারও দেখাচ্ছিলো, তো ওগুলো ছোটোগুলো নিইনি, মোটামুটি 1000-এর মধ্যে রেখেছি দামটাকে। তো অর্ডার দিয়েছি, ভালো না লাগলে আবার ঘুরে দেবো। তো দেখা যাক, টেস্ট করবো, ঠিক আছে। আর জিনিসগুলোর জন্য রেখে দিচ্ছি এখন, যদি পরে পাঠানোর দরকার পড়ে আর কি। আর এই যে টোটাল প্রোডাক্ট, ব্যাগ খোলার আগে দেখিয়ে দিচ্ছি একবার। এই যে এরকম করে নাই, এই যে মাটা নিয়ে আছে দেখো।
ছোটো বাচ্চা সামলানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আমার বড় ছেলে তো খুবই ঝামেলা, বড় হলেও 3 বছর প্রায় জুটে যাবে আর 1 মাস পর, তারপরেও খুবই ঝামেলা ওর।
ওই পাশে শুয়েছে,
এবার অনেক দূরে যেতে হয় আমাদের এখান থেকে ডাক্তার, প্রায় 45 কিলোমিটার।
দেখিয়ে দেই। মা
হাসতে বাবু উঠে যাবে, প্রায় 35 কিলোমিটার দূরে মালদা যেতে হয়, তো অসুবিধা হয়ে যায় দুজনকে নিয়ে যেতে।
কই দেখাও, আমি খুললাম এই এদিকে।
তো সেই জন্য এটা অর্ডার করলাম। বড়টার বেলা অর্ডার করিনি, এটা বেলা ভাবছি একটা করে দেখি কেমন হচ্ছে। মানে হাতে নিয়ে যাওয়া, একে কোলে নেওয়া, ওই আবার বাইকে থাকবে, মানে খুব অসুবিধা হয়ে যায়।
ঝোলা
তো বন্ধুরা বাবু হাগু করে দিছিল, তো আনবক্সটা এখনও কমপ্লিট হয়নি। তো চলো টোটাল কমপ্লিট করলে এর জন্য নিয়েছি। এই যে এ ফের উল্টে না যায়, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে এগুলো তো দেখিয়েছি, এগুলো কি বিলটা কই রে, বিলটা নাই।
এ মাছকে ধরবে।
এই যে দেখো ঝোলা, ঠিক আছে। এই যে সম্পূর্ণ ঝোলা। এবার কেমন করে ফিটিং করাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। আর চলো এক এক করে দেখা যাক।
ওটা কি গে? ওটা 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 পয়সা থোয়া নাকি? না দে সাদাটা কি গে সাদা? আদে আদে। ও
কোথায় এর প্যাকেটটা দেখো না রে,
হ্যাঁ হ্যাঁ, থামো থামো, তুমি আমাকে ক্যামেরাটা দেখাবে, দেখে আমি কেমন করে ফিটিং করছি। এদিকে আমার দিকে দেখো, আমার দিকে তুমি।
তোমার দিকেই দেখি।
আসু।
হ্যাঁ ওটা ছাড়ো তো, ওটা ছাড়ো তো।
ও বাহ, ওরকম।
হ্যাঁ তুমি ওটা ছাড়ো,
হ্যাঁ হ্যাঁ, আগুটে যাবি আবার আমাদের আগুটে যাইবানি। হ্যাঁ যাইবানি।
আমি জানি, তুমি দেখাও আমাকে।
এই কই
এই যে এখানে একটা আছে, এটা কি? এটা এটা এটা
আর ওটা ফের কোনা তারপরে নি ফটাফট নি না আগুঠে যাইবানি।
আচ্ছা
আগুঠে যাইবানি। ঝোলা উঠে গেল। এ মা,
দেখাচ্ছে ওদিকে,
রে আমি ক্যামেরাটা তোমার দিকে
তুমি কাগজটা পরে দেখবে, এখন রাখো ওগুলো।
এই ঝোলা, হ্যাঁ ঝোলা, হ্যাঁ কি করলো এ মা?
ভালো করে উঠাও, কোলে করে উঠাও।
ওঠা উপরে ওঠাও তুমি, আগে পাশের দিকে আয়
পান্না উলা নাগা বাবা।
তো, পাশের দিকে আয় তো, না মাকে ক্যামেরাটা দাও।
হ্যাঁ
হ্যাঁ ওই পাশ উঠাও বাবা, আমি নাগাম না।
হ্যাঁ, পড়ে যাবি না। আরে চাট আছে।
এটা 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 বাঁধো।
হ্যাঁ এটা কই, এই সাইডটা কই?
এই বোকা, চাট এসিস কেন? বোকা। হ্যাঁ, তোর বাবা এখন নিয়ে থাকবি।
যা হয়ে গেল যে।
তোর বাবা কে ধন ভাই
এগুলা কার সাথে কার?
তুমি পারছো না, দাও তো, আমি করছি।
হিল।
ছাড়ো তাহলে, ছাড়ো, তুমি নাও,
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
আমি ফিটিং করে দিই একবার।
ও দাও আমাকে দাও, আমার কাছে।
তুমি সরো, ইয়া তোমার পিঠে দিই প্রথমে, পিঠে।
পিঠে না, পিঠে হয়নি, থাকতে হবে না।
কইরা টিভিতে মোবাইলটা বন্ধ হয়ে গেল।
না চলছে ক্যামেরাটা।
হ্যাঁ
প্রথমে কোমরটা বাঁধবা সবার আগে, সবার আগে কোমরটা নিয়ে এই যে বাঁধলা,
কোমরটাই তো আমি বাঁধলাম।
হ্যাঁ, ওরকম ওরকম ঢিল।
বেঁধে না, বাঁধে
হ্যাঁ
হুম
বাঁধে টাইট টাইট করলা, এটা হলো।
হুম তাই এর তো কুকুস ফুকুস ছুটে গেছে রে।
হ্যাঁ, থাকবি।
এবার এটা এটা যে ঘাড়ে দিলে এটা হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বাঁধার জন্য ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও,
আও আও।
ছেড়ে দাও, হ্যাঁ ছাড়ো তো, ছাড়, না না পড়বে না, ওই দেখছি তো ওটা, ওই জন্য।
হুম পড়ে যাবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ ওকে ওই দিক দিয়ে ঘুরে দিতে হবে।
<laughs>
এটা আরো দেখতে হবে আর কি, ভালো করে ফিটিং করা।
তারপরে হ্যাঁ,
এরকম ঝুলে গেল যে।
ঝুলে গেল, এটা হলো না, থাম থাম, হলো না এটা। ছাড়ো তো, ছাড়ো তো,
কই কই কি জানা হয়ে যাচ্ছে।
নেওয়া খুবই কষ্টকর।
ছাড়ো তো।
ভালো করে ওলা
এইগুলো
কি ছাড়বো?
নাগাবেন,
আমার এটা খুলো নি তো তুমি
খুলে দিচ্ছি, ও এটা খুলে নে।
নাগাবো হবি। ধরে থাকিস, ছাড়বো না তুই।
আমাদের শোয়ানোটা উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, কেন কি জান শুনতে
ওই এটা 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 পাশে দিকে কোমরে থাকে, পাশে দিকে কোমরে, বুঝে গেছি?
নি ক্যামেরাটা নি কোনটা
উল্টা পাকা খুব হবে উপাক দিয়ে।
কেন? ওর দেখছো না সামনেও করা যাবে, পিছন দিকেও করা যাবে, মুখটা ওর মুখটা যেদিকে ইচ্ছা করো।
এই যে এটা কোমরের দুটা রে, কোমরের দুটা যে এখানে লাগবে, এটা এদিকে থাকবে, বুঝলে?
কি বুঝো না,
এই যে এটা নিয়ে এখানে কোমরে লাগাতে হবে এখানে,
নি কে নি ক্যামেরাটা নি ধর। আদাকে না, ওই বই খাতা ভরায় ওধান
বুঝলা? হ্যাঁ বই খাতা ভরা এরকম।
কি
ওকে ওকে সামনের দিকে করে দিয়ে দাঁড়াও, তার জিনিসটা ভালো করে বুঝতে হবে।
আদে হায়াটা এই
এই যদি সামনের দিক দিয়ে থাকে তো অসুবিধাটা কি? আমি তো ওটাই বুঝতে পারি না। না রে, মাথাটা এখানে হেলান দেওয়া থাকবে। তোমাকে যে কি যে তুমি না, সামনে পিছনে তো দুদিক দিয়ে বাচ্চাটা নেওয়া যাবে। তুমি ওকে সামনের দিক দিয়ে করো, তুমি ফিটিংসটা দাও তো আগে, ফিটিংসটা করো তুমি নিলে আমাকে দাও, খুলে দাও।
থাও দিচ্ছি, ওটা ওটা শোয়া দিচ্ছি না, ওটা ইয়ে করো, শোয়াই দিচ্ছি, দাও।
তুমি ফিটিংসটা
আর আর উঠাবেন তার জন্য না গেছে।
ফিটিংসটা
ধর, উঠাও উঠাও, একজনা ধরে থাকো।
টাইট করার জন্য এগুলা।
টাইট করো, না ঝুলে যাচ্ছে যে নিচে যে।
ওঠা, এই হাতটা ঢুকো।
এক ধানার কাম নাই।
এবার ওকে ঝুলাও, আস্তে আস্তে ঝুলাও।
তুমি আগে কোমরটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাওয়াতে চলো, হাওয়াতে চলো, ছাড়বা না, ধরো।
গরম লাগছে, গরম।
হ্যাঁ,
হ্যাঁ
ধরে থাক।
ওকে তো ধরে থাকবে তুমি, দাঁড়াও।
হ্যাঁ, ও ও ও ও গরম গরম।
এই যে হলো, ছাড়ো এবার, ছাড়ো। হ্যাঁ
আর পিছন নেওয়া যাবে না?
হ্যাঁ, পিঠে না, পিঠে বড় হবে তখন।
পিঠাতে না যাবে সব। এই যে বন্ধুরা, অনেক ফিটিং টিটিং করে মেলা রকম ফিটিংয়ের কানেকশন, এই কানেকশন আর কি ঠিকঠাক বোঝা যাচ্ছিল না, তো অনেক এরকম করে ঝোলানোটা দেখলাম আর কি, ট্রাই করে দেখো, মানে
ও মোটর সাইকেলের দিন করে হবি, বসে থাকবি।
মোটর সাইকেল আছে,
ঘুরে বেড়া, বাজার বাজার ঘাট করা, বাঁচে না থাকার।
মোটর সাইকেলটা একে
এই যে ঠান্ডার দিনে বেশি ভালো হবে।
একটা আর একটা উঁচুতে উঠাতে হবে, বুঝলে?
এই যে এটা হাতে লাগানো আছে। এবার তুমি দেখো যে কোনটা কোনটা ইয়ে করলে উঁচুতে ওঠানো যাবে।
এই যে এরকম করে খাটটা।
হ্যাঁ এই যে এগুলো যেন খুলে না যায়, খুলে গেলে কিন্তু পড়ে যাবে, ঠিক আছে?
তাহলে এগুলো আমার একটু আটো করতে হবে, এই আমার ঘরের ফিতাগুলো।
হ্যাঁ আমি ওটা আরো ফিটিং করার চেষ্টা করি।
আর ঘাড়ের ফিতাগুলো
না না
দেখি বেজা টাইট করেন না।
এদিক দিয়ে ঘুরে দিলে, এই যে আমি বলছিলাম উল্টে দিলে, উল্টে দিলে এইদিকে মুখ করে থাকতো, বুঝতে পারছো?
ওই
ওই জন্য উল্টানোর কথাটা বলছি।
এগুলা ঠান্ডার বেলা ঠিক।
ওকে উল্টাতে গেলে যে তুমি এরকম করে পরে নিতে হবে, তাহলে দুরকম ভাবে হবে, এরকম করে পরে নিতে হবে। আর ছাড়াকে
হ্যাঁ, কারেন্ট আছে, আছে। হ্যাঁ, কারেন্ট আছে।
এরকম করে আগে পরে নিও।
কারেন্ট নাই নাই করে।
হই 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 হই। হ্যাঁ এটা এখন এই দিক দিয়ে দিই।
দেখ দেখ দাদা, মুখ ঠেকে যাচ্ছে রে।
হ্যাঁ প্রথমত ঠেকবি, তারপর উল্টে দেবো আমি।
এ দে দে দে, গরম ধরে গেছে।
এই ঝিক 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 ঝিক, এগুলা খুলে খুলে যায়, ভয় লাগছে। খুলবি না মনে হয়?
হ্যাঁ,
তুই হাওয়াতে নিয়ে থাক, ওকে হাওয়াতে দাও।
আরে নি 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 কই রে, কাপড়ের মতন নয়, কাপড় সাইডটা বাঁধে
দাও এবার হয়ে গেছে মোটামুটি। এবার উল্টে দিলাম, সামনে দিয়ে করলাম। এই যে ছেড়ে দাও তো, ছেড়ে দাও তো, আমি ধরছি না। এটা বড় নিতে হবে, এগুলো বড় নিয়ে এটার সঙ্গে গিট মারে দিতে হবে একবার, তাহলে খুলবে না। ছোট আছে তো এটা, দেখতে হবে যদি বড় পাওয়া যায়, কিংবা যদি সেলাই করে দেওয়া যায় এটা, তাহলে হবে।
হুম,
সেলাই করে না, গিট মারা যাবে, ব্যাগের মতন নাই।
আছে মানে ফিতাটা, ফিতাটা ডবল আছে যে, এই ফিতাটা বড় আছে মনে হয়।
এই যে এই ফিতাটা যাতে না খোলে একটু, হ্যাঁ ফিতাটা একটু টাইট করে নিয়ে ওকে এখানে বেঁধে দিবা,
হুম হুম,
হ্যাঁ,
একবারে বেঁধে দিলে তো হয়ে গেল। এটা এই যে এটা হাতটা উপরেও করতে পারো তুমি, হাতটা উপর দিয়ে বের করে দিয়ে তাহলে আরো আরাম পাবে।
আচ্ছা থাক, আমি ওকে তো ধরে থাকবো এরকম করে,
উপরে বের করে দিলে ফের উজ্জার মানে বাইরে বেরিয়ে যাবে।
এরকম করে ধরে থাকবো, হয়ে গেছে,
আর কান্না করছে আর
কান্না করো না।
কিছু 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 বলে বাচ্চা বাটা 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 বড়দেরও হবে মনে হচ্ছে, ওকে ছোট লাগছে।
হ্যাঁ, 1.5 বছর পর্যন্ত হবে যে এটা,
হ্যাঁ। তো বন্ধুরা কেমন লাগছে?
একবার
বাজার ঘাট করলে এরপর এরকম করে বাচ্চা নিয়ে নেবো। আর চলো বাজার ঘাটে এবার কতদূর কি
কিন্তু প্যাম্পাস করাতে হবে, এমনি চলবে না
টাইম পাস করাতে হবে। আর এবার বলো তুমি 700 টাকা কয়েক কীরকম হলো জিনিসটা?
পিঠি ভালোই হলি, ভালোই তো না গেছে তো
গরমের জন্যেই, আর ঠান্ডা হলে।
কাপড়ের পিঠির মতো নয়, হয় না কথা।
মাথায় তেল তেল মাখলে এখানে এটা লাগিয়ে দিতে হবে, তেল মাখলে।
ক্যামেরার দিকে দেখছে।
আর এটা এটা ওদিকে দিকে যখন মাথা করবি এটা দেওয়ার জন্য।
না না, ওরকম ধরছে।
ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা টাটা। না না, কান্না করছে, কান্না করে, কান্না করা ভিডিও করো না।